আপনি কি আপনার SIR form fill up করে ফেলেছেন? ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়ে দিয়েছেন? এখন চিন্তা করছেন ফর্মে ভুল হয়েছে কিছু? আর চিন্তা করতে হবে না। SIR নিয়ে খুশির খবর দিল নির্বাচন কমিশন। SIR নিয়ে খুশির খবর দিল নির্বাচন কমিশন। ফর্মে ভুল হলেও চিন্তার আর কিছু নেই। নতুন অপশান চালু করেছে নির্বাচন কমিশন। সেই নতুন অপশানের মাধ্যমে আপনি আপনার ফর্মটিকে ঠিক করে নিতে পারবেন। নতুন আপডেট, এটা একদম সম্পূর্ণ নতুন আপডেট। ফর্মে ভুল হলেও, SIR ফর্মে ভুল হলেও কোনো চিন্তা নেই, আর কোনো প্রকার চিন্তা নেই। আপনি আপনার ফর্ম ঠিক করে নিতে পারবেন, ভুল সংশোধন করে নিতে পারবেন এই নতুন অপশানের মাধ্যমে। যে অপশানটি নতুন দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ নতুন। তাহলে দেখুন কি আপডেট উঠে এলো। অনেক সময় ভোটার লিস্টের এনুমারেশন ফর্ম বা SIR form booth level officer বিএলওকে জমা দেওয়ার পর যখন সেটি অফলাইন অনলাইনে আপলোড করা হয় তখন কিছু ভুল থেকে যায়। দেখেছেন, যখন অনলাইনে আপলোড করা হয়ে যাচ্ছে তখন কিছু ভুল থেকে যাচ্ছে, পরে আপনি দেখছেন আমার ফর্মটা লেখা ভুল হয়ে গেছে, হ্যাঁ এইটা মনে হয় হলো ঠিক হতো। পরে স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখা যায় ফোন নম্বর, নাম বা অন্য কোনো তথ্যের গরমিল রয়েছে। অর্থাৎ যখন এটা স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন দেখছেন আপনার যেটা ফর্ম ফিল আপ হয়েছে, মানে আপলোড হয়েছে, সেই আপলোড করা ফর্মে কিছু ভুল রয়েছে। সে হতে পারে আপনার নাম, হতে পারে আপনার ফোন নাম্বার, যে কিছু হতে পারে, কোন সমস্যা রয়েছে। এই ধরনের সমস্যায় পড়লে এতদিন চিন্তার কারণ থাকলেও, অর্থাৎ এই ধরনের সমস্যায় পড়লে এতদিন পর্যন্ত মানুষের খুব চিন্তা হতো, তাই তো ভুল হয়ে গেছে এখন কি করব। কিন্তু এখন আর নেই, এখন আর সেই চিন্তা কারুর নেই। কেন নেই দেখুন, 19শে নভেম্বর 2025 তারিখে একটি নতুন আপডেট অনুযায়ী একবার সাবমিট বা আপলোড হয়ে যাওয়া ফর্মে কোনো ভুল থাকলেও তা সহজেই সংশোধন বা এডিট করা সম্ভব। তাহলে দেখছেন 19 তারিখ, এই কালকে, গতকাল 19শে নভেম্বর, আজকে 2025 সালের 20 নভেম্বর। তাহলে এই 19শে নভেম্বর মানে গতকাল পর্যন্ত গতকাল একটা আপডেট এসেছে, নতুন আপডেট। সেই অনুযায়ী একবার সাবমিট বা আপলোড হয়ে যাওয়া ফর্মে কোনো ভুল থাকলেও তা সহজেই সংশোধন বা এডিট করা সম্ভব। তা সহজেই কিন্তু সংশোধন করে নেওয়া সম্ভব, এডিট করে, এডিটের মাধ্যমে এটা সংশোধন করা সম্ভব। কিন্তু এখন প্রশ্ন হলো কারা এটি করতে পারবেন, অর্থাৎ কারা এই এডিটটি করতে পারবেন এবং এই প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন, এটা এখন প্রশ্ন জাগবেই যে কারা এই এডিটটি করতে পারবেন এবং কিভাবে এটা করা সম্ভব? তাহলে প্রথমেই মনে রাখতে হবে, আপনি কিন্তু নিজে এই ভুল সংশোধন করতে পারবেন না। তার মানে আপনি নিজে পারবেন না। এই এডিট বা সংশোধন করার ক্ষমতা শুধুমাত্র এলাকার দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার বা বিএলওদের কাছেই রয়েছে। তাহলে এটা কে করতে পারবেন? একমাত্র বিএলও। আপনার এলাকার যে দায়িত্বপ্রাপ্ত বিএলও, যার কাছে আপনি আপনার ফর্মটি জমা দিয়েছেন, যে আপনার ফর্মটিকে অ্যাপসের মাধ্যমে আপলোড করে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছে, সেই একমাত্র এটা ঠিক করতে পারে। আপনি যদি অফলাইন বা অনলাইনে ফর্ম সাবমিট করে থাকেন, তাতে কোনো ভুল থাকে, তবে সেই ভুলটিও সংশোধনের জন্য আপনাকে আপনার বিএলওর সঙ্গেই যোগাযোগ করতে হবে, কারণ তিনি তার অ্যাপসের মাধ্যমে আপনার তথ্যাদি সঠিক করে দিতে পারবেন। তাহলে দেখলেন, আপনি যদি ভুল করে থাকেন, সেটা যদি সাবমিটও হয়ে যায়, তাহলে আপনি অতি সত্বর আপনি আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। একমাত্র তিনি আপনার ফর্মটিকে সঠিক করে দিতে পারবে তার অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ বিএলওর কাছে থাকা অ্যাপসের মাধ্যমে আপনার তথ্যাদি যা যা ভুল হয়েছে সবটা ঠিক করে দিতে পারবে। এখন বড় প্রশ্ন হলো, সব থেকে বড় প্রশ্ন যেটা হলো, কি কি তথ্য সংশোধন করা যায়? কারণ এক একজনের তো এক এক রকম ভুল হতে পারে, সবার যে একই ভুল হয়েছে এরকম তো নয়। ফর্মে তো অনেকটা লিখতে হয়েছে না, এই ফর্মে যতটা লিখতে হয়েছে এক একজনের এক একটা ভুল হতে পারে। তাহলে কি কি তথ্য সংশোধন করা যাবে, কি কি ভুলগুলো সংশোধন করা যাবে, এটা দেখতে হবে। আপনার যা ভুল হয়েছে সেটা সংশোধন করা যাবে কিনা এটা দেখে নিন একটু। জন্ম তারিখ, date of birth, date of বার্থে যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা ঠিক করা যাবে। আধার নম্বর এবং ফোন নম্বর, আপনি যদি আধার নম্বর লিখতে যেয়ে 12টা সংখ্যা লিখতে যেয়ে কোনো একটা মিস করে ফেলেন বা কোনো একটি ডবল করে ফেলেন, কোনো ভুল হয়ে থাকে ঠিক করতে পারবেন। আবার ফোন নাম্বারটাও ঠিক করতে পারবেন। ফোন নাম্বার যদি 10টার জায়গায় 11টা লিখে ফেলেন কোনো কারণে, তাও ঠিক করে দিতে পারবেন। 3 নম্বরে পিতা, মাতা বা স্ত্রীর নাম এবং তাদের এপিক নম্বর, অর্থাৎ ভোটের কার্ড নম্বর। তাহলে আপনার পিতার নাম, মাতার নাম বা স্ত্রীর নাম যাই বা ভুল হয়ে থাকুক আপনি ঠিক করতে পারবেন। এবং এপিক নাম্বার লিখতে যে এপিক অর্থাৎ ভোটার কার্ড নম্বর লিখতে যে কোনো একটা মিস করে গেছেন অথবা বেশি লিখে ফেলেছেন, তাহলেও ঠিক করতে পারবেন। 4 নম্বরে দেখুন রিলেটিভের নাম, রিলেটিভসের নাম সম্পর্ক অর্থাৎ রিলেশনশিপ, আপনার রিলেটিভের যে নাম দিয়েছেন তার সঙ্গে যে সম্পর্কটা দিয়েছেন কোনো একটা ভুল হয়েছে ঠিক করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে আমি মায়ের নাম দিয়েছিলাম রিলেটিভসের জায়গায়, সেখানে আমার বাবার নাম দিলে ভালো হতো, তাহলে আপনি মায়ের নামের জায়গায় বাবার নামও লিখে দিতে পারবেন, যোগ করতে পারবেন। যেমন মায়ের নামের পরিবর্তে বাবার নাম যোগ করা, অর্থাৎ আপনি মায়ের নামের পরিবর্তে বাবার নামও যোগ করতে পারবেন। আর যখন যোগ করতে পারবেন তখন মায়ের এপিক নাম্বারের জায়গায় বাবার এপিক নাম্বারও লিখে দিতে পারবেন।
5 নম্বরে ধরুন 2002 সালের SIR এর অংশগ্রহণের তথ্য। তা 2002 সালে অংশগ্রহণ, আপনি ভোটার, 2002 সালে ভোটার ছিলেন, সেই সময় লিখতে যে কোনো একটা অংশ অর্থাৎ পার্ট নম্বর ভুল করেছেন অথবা সিরিয়াল নাম্বার ভুল করেছেন, কোনো একটা হতেই পারে ভুল, বা বিধানসভা নাম্বার লিখতে ভুল করেছেন, সেগুলো আপনি সবই ঠিক করতে পারবেন। 6 নম্বরে আপলোড করা এনুমারেশন ফর্মের ছবি এডিট বা আনম্যাপ অপশনের মাধ্যমে ভুল ছবি সরিয়ে নতুন ফর্ম আপলোড করা যাবে। অর্থাৎ আপলোড করেছেন যে এনুমারেশন ফর্ম, এটা আপনি করেননি, বিএলও করেছে। আপলোড করা এনুমারেশন ফর্মের ছবি যেটা আপলোড করতে হয়, এনুমারেশন ফর্মের ছবিটা আপনি যেটা ফিল আপ করে জমা দিলেন বিএলওর কাছে, সেইটা ছবি তুলে বিএলওকে আপলোড করতে হয়। এখন এর মধ্যে আপনার ভুল থেকেছে, ভুল ছিল, সুতরাং সেটাও পরিবর্তন করা যাবে, এখানে সেই কথাই বলা হচ্ছে। এডিট বা আনম্যাপ, এডিট বা আনম্যাপ অর্থাৎ ম্যাপ না হওয়া অপশানের মাধ্যমে ভুল ছবি সরিয়ে নতুন ফর্ম আপলোড করা যাবে, এটা বিএলও করবেন। কিভাবে করবেন বিএলওরা এই কাজটা? এই কাজটা করতে হবে বিএলওদের। কিভাবে করবেন দেখা যাক। বিএলওকে অ্যাপের নিচের দিকে থাকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ভাষা চেঞ্জ করতে হবে। এখানে ভাষা চেঞ্জ করার পরে অফলাইন বা অনলাইনে জমা হওয়া ফর্মের জন্য 3 নম্বর অপশান, এখানে 5টি অপশান থাকবে, তার 3 নম্বর অপশানে ক্লিক করে অর্থাৎ online form fill by electors, online form fill by electors, যেটা ইলেক্টরস ফিল আপ করেছে অনলাইনে, সেই অংশে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সেই ফর্মটি খুলে যাবে, অর্থাৎ সেই ফর্মটি সামনে এসে যাবে। এখন সংশোধনের জন্য কি করতে হবে? এবার সংশোধনের জন্য 4 নম্বর অপশানে যেতে হবে। আপনি যে অফলাইনে হোক আর অনলাইনে হোক যে ফর্মটা ফিল আপ করেছেন, যেটা ঠিক করার জন্য 4 নম্বর অপশানে অর্থাৎ rectify filled enumeration form, rectify filled enumeration form এই অংশে ক্লিক করলে বিএলও যে নিজে আপলোড করা ফর্ম, বিএলও যেটা নিজে আপলোড করেছেন ফর্ম অথবা অনলাইনে সাবমিট করা ভুল ফর্ম সংশোধনের জন্য পাবেন। এই ফর্মগুলো এসে যাবে সামনে, তখন সংশোধন করতে পারবেন। বিএলওর সাহায্যে আপনারা সেখানে থেকে এটা সংশোধন করে দিতে পারবেন। সুতরাং অনলাইনে হোক আর অফলাইনেই হোক, ফর্ম পূরণের সময় যদি কোনো ভুল হয়ে গিয়ে থাকে তবে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। যত তাড়াতাড়ি সম্ভব আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করুন এবং তিনি আপনাকে এই বিষয়ে সম্পূর্ণ সহায়তা করতে পারবেন। তাহলে ভুল হলে আপনাদের কোনো উদ্বিগ্ন হতে হবে না, ব্যস্ত হতে হবে না। শুধু তাড়াতাড়ি আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করে যে বলুন আমার ফর্মে এই জায়গাটা ভুল হয়েছে, তাহলে বিএলও তার অ্যাপসের মাধ্যমে ঠিক করে দিতে পারবেন। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য প্রতিবেদন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।